তীব্র তাপপ্রবাহে হতে পারে হিট স্ট্রোক, যথাসম্ভব রৌদ্র এড়িয়ে চলার সাবধানতা, অবস্থার পরিপ্রেক্ষিতে চিকিৎসকদের পরামর্শ নেওয়ার বার্তা। মাঝে বহু কাঙ্ক্ষিত বৃষ্টির দেখা মিললেও ফের বেখবর বৃষ্টি। ফলে রাজ্য জুড়ে চলছে তীব্র তাপপ্রবাহ। এই সময়ে হিট স্ট্রোক থেকে শুরু করে নানা সমস্যা হতে পারে বলে ইতিমধ্যেই জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। এই জন্য বিভিন্ন নীতি নির্দেশিকা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জারি করা হয়েছে। বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এই ধরনের যারা রোগী আসবেন তাদের জন্য চিকিৎসা পরিষেবা প্রদানের লক্ষ্যে ধলাই জেলা হাসপাতালে রাখা হয়েছে বিশেষ সুবিধা। শুক্রবার একান্ত সাক্ষাৎকারে এই কথাই জানিয়েছেন ধলাই জেলা হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর বিধান ভৌমিক। তিনি বলেছেন, এর জন্য জেলা হাসপাতালে একটি স্পেশাল টিম রয়েছে। এই ধরনের রোগীদের জন্য জেলা হাসপাতালে আইসোলেশন ওয়ার্ড রয়েছে। শরীরের তাপমাত্রা কমানোর জন্য প্রয়োজনীয় চেষ্টা চালানো হয়। রক্তচাপ থেকে শুরু করে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা হয়।
তো প্রথম আমরা যে কাজটা করি, প্রথমত এই পেশেন্টগুলো যখন আসে খুব তাড়াতাড়ি করে আমরা তাদেরকে একটা নির্দিষ্ট ইয়েতে নিয়ে যাই। যেমন আমাদের আইসোলেশন ওয়ার্ড আছে, সেখানে আমরা নিয়ে যাই। সেখানে সমস্ত রকমের ফেসিলিটি আছে এবং পেশেন্টের যেটা দরকার হয় প্রথমত যে টেম্পারেচারটা কমানো, সেক্ষেত্রে আমরা তাকে টেম্পারেচার কমানোর জন্য সমস্ত রকমের ব্যবস্থা, যেমন তাকে কোল্ড স্পঞ্জিং করানো, তারপরে এই আমাদের এসি রুম সেটাতে নিয়ে যাওয়া। যদিও এসি আমরা তখন একটু টেম্পারেচার খুব একটা কমাই না, এটা আস্তে আস্তে কমাতে হয়। তো সেক্ষেত্রে আমরা ফ্লুইড থেরাপি দিই, আমরা ফ্লুইড লাগিয়ে দিই এবং প্রেশার দেখি, টেম্পারেচার দেখি, পালস দেখি, তার শ্বাসকষ্ট হচ্ছে কিনা দেখি, আমরা SpO2 দেখি, তার অক্সিজেন স্যাচুরেশন কতটা আছে, একর্ডিংলি আমরা ব্যবস্থা নেই। এবং যারা বয়স্ক আছে তাদের ক্ষেত্রে আমরা ক্যাথেটার ঢুকিয়ে দিই, যে ইউরিন আছে কিনা, ইউরিন কতটা জমা আছে বা ইউরিন ফর্মেশন হচ্ছে কিনা।
তিনি বলেন, এক্ষেত্রে রোগীদের শরীরে নানা সমস্যা দেখা দিতে পারে, যে কোনো সময় অস্থিরতা পরিলক্ষিত হতে পারে কিংবা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং এক্ষেত্রে যারা পাশে থাকবে তাদেরকেই বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে।
বেসিক্যালি পেশেন্ট হিট স্ট্রোক হতে পারে, যেখানে পেশেন্ট অজ্ঞান হয়ে যেতে পারে, পেশেন্ট অজ্ঞান হয়ে যেতে পারে, পেশেন্টের অতিরিক্ত গরম হয়ে যেতে পারে শরীর এবং তার প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে এবং সে রেস্টলেস হয়ে যেতে পারে। হ্যাঁ, তো এইগুলোই হতে পারে। তো এইগুলা যখন রেস্টলেস দেখা যাবে বা নিজের মধ্যে দেখা যাবে যে কোনো কিছু ভালো লাগছে না, আমি পড়ে যাবো এরকম মনে হচ্ছে, হ্যাঁ, যেতে অজ্ঞান হয়ে যাচ্ছে সেরকম, এরকম যখন হবে তখন ইমিডিয়েটলি যারাই কাছে থাকে বা যদি নিজের ক্ষেত্রে হয় তাহলে ইমিডিয়েটলি অন্যদের সহায়তা নিতে হবে, যাতে করে কোনো হেলথ ফেসিলিটিতে নিয়ে আসে।
তিনি বলেন, এই তাপপ্রবাহ থেকে বাঁচতে গেলে সবাইকে অধিক পরিমাণে ফ্লুইড অর্থাৎ তরল জাতীয় খাবার খেতে হবে। পাশাপাশি তিনি কৃষকদের উদ্দেশ্যে বলেন, তাপপ্রবাহ বৃদ্ধির পূর্বে সকালে যেন নিজেদের চাষাবাদের কাজ সেরে নেন কিংবা রৌদ্র কমে গেলে বিকেলে চাষাবাদের কাজ করার জন্য। পাশাপাশি শিশুদের জন্য রৌদ্রে যাতে বেশি ঘোরাফেরা না করে সে বিষয়ে সতর্ক থাকার জন্য অভিমত ব্যক্ত করেন মেডিকেল সুপার চিকিৎসক বিধান ভৌমিক। অবশেষে তিনি বলেন, তাপপ্রবাহ এড়িয়ে চলতে সবাইকে ছাতা ব্যবহার, সাদা বস্ত্র পরিধান এবং সচেতনতা অবলম্বন করা সকলের একান্ত প্রয়োজন।
ফ্লুইড বেশি নিতে হবে এবং তারা যাতে রোদ্রে যাতে না বেরোয়। প্রথমত যারা কৃষক আছেন তারা সকালবেলা তারা কাজটা সেরে নিতে পারেন অথবা বিকালবেলা তারা কাজটা করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে বাচ্চা কাচ্চা যদি থাকে তাদেরকে নিয়ে যাতে রোদ্রে না বেরোয় এবং যথাসম্ভব আউটডোর অ্যাক্টিভিটিসগুলো যাতে কমিয়ে দেওয়া হয়। কারণ যে তাপপ্রবাহ, তাতে কতগুলো সমস্যা, হিট স্ট্রোক হতে পারে, নানান কিছু সমস্যা দেখা দিতে পারে, ইভেন রোগী মারাও যেতে পারে। তো সেটা যাতে না হয় আমি বলবো যে এইটা যাতে করা হয় যে তাপপ্রবাহটা যাতে এড়িয়ে চলা হয়, এটা ছাতি যাতে ব্যবহার করা হয় এবং সাদা কাপড়ে যাতে বেরোয় যদি বেরোয়, সেইগুলাই, এবং মানুষের মধ্যে একটা ইয়ে নিতে হবে।
সেই সাথে তিনি বলেন, ধলাই জেলা হাসপাতাল এই পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে। এক্ষেত্রে তিনি সকলের সহযোগিতা কামনা করেন। Bureau report, News Vanguard.